আজকে আমার সাথে একটা বেয়ারাক ঘটনা ঘটে গেছে, তা আমি বলি, এবার আপনারা শুনেন। এখনকার নিউ জেনারেশনের এই মেয়েগুলোকে আমার তরফ থেকে অনুরোধ করছি, একটা গুরুত্বপূর্ণ বিষয় মানে আমি তুলে ধরেছি আজকে, মানে আমার সাথে যা ঘটে গেছে যেন আর দ্বিতীয় কারোর সাথে না হয়, সেই জন্য আমি এই ভিডিওটা করলাম। না করি থাকতে পারলাম না আমি। তা আমি বলি, আজকে ওষুধের দোকান গেছি, আমার বিরাট শরীর খারাপ, তা ওষুধ আনতে গেছি। তো ওষুধের দোকান গেলাম, তো চটিটা খুলে আর কি ঢুকতে হবে ওষুধের দোকানে। তা গেলাম ভিতরে, দিয়ে ওষুধ নিলাম। ওষুধ নিয়ে আবার বাইরে চটিটা পরে দাঁড়ালাম পেমেন্ট করবো বলে কাউন্টারের কাছে। বেশ হইলো। একটা স্কুলের মেয়ে, ওই এইটে নাইনে পড়বে এরকম কিছু একটা বটে। তা এইটে নাইনে পড়া মেয়েটো এমন ভাব নিয়ে আসছে আমার কাছে, আমার কাছে আসছে ও, এত ভাব। আমি তো মনে মনে বহুত কিছু ভেবে নিলাম যে আ আমার কাছে আসছে মানে আমাকে কিছু বলবে ও, আজকে আমি সিঙ্গেল থেকে ডুয়েট হব, এরকম কিছু একটা ভেবে নিলাম আমি। আমি আমার মাথায় এত ভাবনা চিন্তা চলে এলো যে আমার ন্যাড়াটা গরম হয়ে গেল। আমি কি বলবো আর বলার কিছু নাই। দিয়ে বেশ ঠিক আছে, অনেক ভাবা হয়ে গেল। ভাবার পর আমার কাছে একবারে হেসে গা বাড়ে, তখন আমার গা গদ গদ করছে, খুশিতে গা গদ গদ করছে একবারে। বেশ ঠিক আছে হইলো। মেয়েটা আস্তে আস্তে আমার কাছে এলো, এসে এসেই আমার কাছে দাঁড়িয়ে গেল মেয়েটা। আমি ভাবলাম কিছু বলবে, বলবে তাহলে ওই বলুক, আমি তো টাকলা মাথা, আমাকে যদি ওকে প্রপোজ করে তো বিরাট ব্যাপার হয়ে যাবে আমার কাছে। তা ভাবলাম ও একটু কুলু দেখ, আমি না হয় বলি দেবো, বেকার অত টেনশন নিয়ে লাভ নাই, ওই একটু খালি বলুক, কিছু একটা বলুক, আমি বলি দেবো, বাকিটা বাকিটা ওকে আর কষ্ট করতে হবে না, এরকম একটা ভাবনা চিন্তা নিলাম। তা মেয়েটা এসেই আমাকে বলছে, দাদা একটু সাইড দেন তো, চপ্পলটা নেবো। আমার তখন হিং গেছে, আমার খুশিতে গা গদ গদ করছিল, আমার তখন হিং এলো। তা অনুরোধ করছি, তা চটিটো নিতে আসবা যখন, যাই করতে আসো, হেসে খেলে অমনি করে এসো না। একটা সিঙ্গেল মানুষের বিরাট কষ্ট হয়, মনে বিরাট কষ্ট, সেই কষ্ট কাউকে বলতে পারে না বলি। তাই যদি দেখতে পেতা সেই কষ্টটা, তাহলে কি বলবো, মরি যেতা। এই কাজটা করো না কারোর সাথে,
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
এই কাজটা করো না কারোর সাথে।
আজরাইল কি চিনে না
রাগ লাগছে আমার।
আমার গো আমি।